অনেক সময় অনেক কিছু সেটা সঠিক তথ্য প্রমাণ কোর্টে উঠে আসে না, এরকম অনেক কিছু ঘটনা থাকে। কিন্তু প্রাইমারিতে দুর্নীতি, এটা বৃহত্তম দুর্নীতি, বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, এটা আমি মনে করি। যে কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে সেই কোম্পানিকে ব্যাকডোর দিয়ে টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে, এই সব কিছু এভিডেন্সকে কেন্দ্র করে আলটিমেটলি স্কুল সার্ভিস কমিশন মামলায় সমস্ত প্যানেলই বাতিল হয়ে গেল, যেখানে কিনা স্যাগ্রিগেশন করা গেল না। mamatabanerjee ইচ্ছাকৃতভাবে আইনি কিছু জটিলতা সৃষ্টি করে রেখে দিয়েছে, যাতে করে আরও কিছু মানুষ বিপদে পড়ে যায়, ওনার ভোট ছাব্বিশ সালে ভোটের আগে দু পয়সা যাতে পার্টিতে আমদানি হয়। দেড় বছরের জেল খাটা আসামি সারদার টাকা চুরি করা, তা তিনি কি ডিফাইন করবেন সেটা দিয়ে আমাদের কিছু যায় আসে না। পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে সৌজন্য রাখা উচিত নয় বলে আমি মনে করি। অন্য কোনো রাজনৈতিক দল সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না।
দাদা, একেবারে এসএসসির যে মামলা আমরা দেখতে পেলাম, ছাব্বিশ হাজার কিন্তু ইতিমধ্যেই রাস্তায়, এখনো প্রাইমারির যে শুনানি সেই শুনানি এখনো চলছে। আজকে কোর্টে কি হলো যদি সবিস্তরে একটু বলেন।
দেখুন, কোর্টে শুনানি চলছে, এটা অস্বীকার করার জায়গা নেই যে প্রাইমারিতে দুর্নীতি হয়েছে। আইনে কি কি উঠে আসবে, কি হবে সেটা কোর্ট যখন ফাইনাল রায় দেবে তখন বোঝা যাবে। সব পক্ষকে কোর্ট শুনছেন এবং খুব মন দিয়ে শুনছেন, সবাই শুনানি খুব ভালো করছেন। আমাদের কিছু কিছু যেগুলো মতামত বা আমরা প্রাইমারিতে বিভিন্ন মামলার ক্ষেত্রে দেখেছি, যেমন দিল্লিতে একটা মামলা এখনও পড়েছে দুশো উনসত্তর জন যেটা বেআইনিভাবে প্যানেল হয়েছে। যদিও বা এই মামলার বিষয়বস্তু অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি, আরও কিছু বিষয়বস্তু উঠে আসবে এই মামলাতে। কিন্তু দু হাজার বারো সাল থেকে যখন প্রাইমারির অ্যাডভার্টাইজমেন্ট বেরোতে শুরু করে, নতুন আরটিআই অ্যাক্ট, আরটিই অ্যাক্ট আসার পর থেকে, রাইট টু এডুকেশন অ্যাক্ট আসার পর থেকে প্রত্যেকবার প্রাইমারিতে বৃহত্তর দুর্নীতি হয়েছে। সব কিছু যে কোর্টের নজরে এসছে বা সবসময় কোর্টে এসে সেটা ফয়সালা হয়েছে সেরকম বিষয়টা নয়, না হলেও সব কিছু তো কোর্টে আসতে পারবে না। দুর্নীতি প্রাইমারিতে প্রচুর হয়েছে, ওএমআর ডিস্ট্রাকশন থেকে শুরু করে কোনো কিছু বাদ নেই যেটা প্রাইমারিতে হয়েছে। এবার দেখুন, অনেক সময় অনেক কিছুর প্রমাণ পাওয়া যায় না, অনেক সময় অনেক কিছু সেটা সঠিক তথ্য প্রমাণ কোর্টে উঠে আসে না, এরকম অনেক কিছু ঘটনা থাকে। কিন্তু প্রাইমারিতে দুর্নীতি, এটা বৃহত্তম দুর্নীতি, বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, এটা আমি মনে করি।
কিন্তু সিবিআই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে স্পষ্টত জানানো হয়েছিল যে টাকা দিয়ে চাকরি দিয়েছে, এটা কোথাও না কোথাও কিছু প্রমাণ রয়েছে।
টাকা দিয়ে চাকরি পশ্চিমবাংলায় হয়েছে তো, আমি বলছি সব প্রমাণ কোর্টে উঠে আসেনি, বা অনেক সময় অনেক এভিডেন্স হয়তো কোর্টে উঠে আসে না, যার জন্য কোর্টে, কোর্ট তো দেখুন আদালতে এভিডেন্স ছাড়া কোনো কিছু হয় না, প্রমাণ ছাড়া তো আদালত কিছু করতে পারে না, সেটা অনেক সময় হয়। যেমন যেমন ধরুন ওএমআর, ওএমআরটা ডিস্ট্রয় হয়ে গেছিলো। এখন ওএমআর ডিস্ট্রয় হয়ে গেছে বলেই যে এই যে এসএসসি মামলাতে ছেলেগুলো যে দাগি সেটা বুঝবে কি করে, যখন বানসালের থেকে ওএমআরটা পাওয়া গেল তখন বোঝা গেল যে না, এখানে এই ঘটনা ঘটেছে এবং তার সঙ্গে আরও কিছু এক্সপায়ারি অফ প্যানেলে চাকরি হয়েছে, প্যানেলে নাম নেই চাকরি হয়েছে, যে কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে সেই কোম্পানিকে ব্যাকডোর দিয়ে টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে। এই সব কিছু এভিডেন্সকে কেন্দ্র করে আলটিমেটলি স্কুল সার্ভিস কমিশন মামলায় সমস্ত প্যানেলই বাতিল হয়ে গেল, যেখানে কিনা স্যাগ্রিগেশন করা গেল না। এখন প্রাইমারিতে সিবিআই বেশ কিছু তথ্য বার করে হয়তো এনেছে, আরও কিছু তথ্য আনতে পারে। যেমন প্রাইমারির ওএমআর এখনও পাওয়া যায়নি। ওএমআর এখন ওএমআর যদি কোনোদিন সিবিআই বেরোয়, বের করতে পারে, তাতে যে কত কি উল্টে যাবে, কতজনের ভবিষ্যৎ চলে যাবে, সেটা ভাবলে খারাপ লাগে।
মানে ছাব্বিশ হাজারের মতন বত্রিশ হাজার রাস্তায়।
দেখুন, প্রমাণ যেরকম উঠে আসছে সেটা দিয়ে এখন তো শুনানি চলছে, এখন কোর্ট যেটা বলবে সেটা হবে। কোর্টের ওপর তো একটা গণতান্ত্রিক কাঠামোতে, সাংবিধানিক কাঠামোতে কোর্টের ওপর তো কিছু হতে পারে না। কোর্ট যেটা বলবে সেটা সব পক্ষকে মানতে হবে। এখন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে মনে কোর্টের অর্ডার মানতে চান না, কিন্তু ওনার অফিসারদের তো মানতে হবে, নাহলে তো ওনাদেরও ওই ছাব্বিশ হাজার হয়ে যেতে হবে কোর্টের অর্ডার যদি না মানে।
কিন্তু দাদা সেই জায়গায় এসএসসির যে নতুন বিজ্ঞপ্তি, সেই নয়া বিজ্ঞপ্তিতে আবারও তো প্রশ্নের মুখে রাজ্য সরকার এবং এসএসসি।
এসএসসির এই বিজ্ঞপ্তিটা mamatabanerjee ইচ্ছাকৃতভাবে আইনি কিছু জটিলতা সৃষ্টি করে রেখে দিয়েছে, যাতে করে আরও কিছু মানুষ বিপদে পড়ে যায়, ওনার ভোট ছাব্বিশ সালে ভোটের আগে দু পয়সা যাতে পার্টিতে আমদানি হয়। যারা যারা দাগি তাদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য এই বিজ্ঞপ্তি তৈরি করেছে। এখন সুপ্রিম কোর্ট বন্ধ আছে বলে তাই জন্য মামলাটা হয়তো শুনানি হতে দেরি হচ্ছে। যখন উঠবে তখন সবই কোর্টের কাছে যাবে, এবার কোর্ট যেটা বলবে সেটা হবে।
কিন্তু কোর্ট থেকে তো নাকি স্পষ্ট জানানো হয়েছে যে পুরনো বিধি অনুযায়ী পরীক্ষা নিতে হবে।
একটা সিলেকশন প্রসেস যদি ক্যান্সেল হয়ে ফ্রেশ সিলেকশন প্রসেস নিতে বলে, পুরনো যে বিধি থাকে তার উপর বেস করে নিতে হয়। এখন mamatabanerjee তার ইচ্ছেতে চলে। পশ্চিমবাংলায় তো আইনের শাসন নেই, শাসকের আইন আছে। এই যে কসবা কাণ্ড, এটা শাসকের আইন। আরজি কর শাসকের আইন, আইনের শাসন না। দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্স শাসকের আইন, ভাইপোর আইন, পিসির আইন। এ রাজ্যে গণতন্ত্র আছে নাকি?
কিন্তু তিনি তো বারংবারই বলেন যে আমি আইন মেনে কাজ করি, আইনি পরামর্শ নিচ্ছে, তাহলে সেই আবার নতুন বিজ্ঞপ্তি জারি।
ওনার আইনজীবীরা যা ওনাকে পরামর্শ দেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রফেশনাল আইনজীবীরা যে পরামর্শ দেন সেটা সঠিক পরামর্শ। কিন্তু আইনজীবীরা তো আর নিজের মতন চলতে পারে না, সরকার যেটা বলবে সেটাই করতে হবে। সরকার বলেছে জেনুইনদের লিস্টটা দেবে না, তাই জন্য দেয়নি, তাই জন্য পুরো প্যানেল চলে গেছে।
সরকার যেটা ঠিক করে এখানে সেটা হয়। সরকারের মাথায় মুখ্যমন্ত্রী mamatabanerjee নিজে বসে আছে, তাই উনি যেটা ঠিক করবেন তাই হয়, বাকিরা তো ল্যাম্পপোস্ট। এই যে যত সরকারি অফিসার আছে, যত মন্ত্রী আছে, এদের বলার কোনো ক্ষমতা আছে নাকি?
কিন্তু অভিষেক ব্যানার্জিও তো সভা থেকে বললেন যে সরকার চাকরি দিক বা চাকরিহারাদের ভাতা দিক, সবকিছু তো আপনারাই মামলা করেন।
তা এক কোটি লোককে কেন ভাতা দেবে না? শুধু চাকরি হারাদের কেন ভাতা দেবে? এই প্রশ্নটা ভাইপো বলেছে? এই উত্তরটা ভাইপো দিয়েছে? পশ্চিমবাংলায় এক কোটির ওপর বেকার আছে, তাহলে সবাইকে ভাতা দিক। যারা যারা পরীক্ষায় আবেদন করেছে তাদেরকে কেন ভাতা দেবে না? এটা কোথা থেকে আসলো? শুধু ভাইপোকে যারা পয়সা দিয়েছে তারা শুধু ভাতা পাবে, তাদের জন্য ভাইপোর দয়া মায়া।
আপনার কথা মতন যদি abhishekbanerjee টাকা নিয়ে থাকে, তিনি তো স্পষ্টত বলেছিলেন যে যারা টাকা নিয়েছে আর যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে দুজনেই সমান দোষী।
তো ভাইপো ভাইপোর নামে অভিযোগ আছে তো। জনৈক অভিষেক ব্যানার্জিটা কে?
ইডি সিবিআই দিয়ে তো ধরতে পারেননি, ইডি সিবিআই দিয়ে তো ধরতে পারেননি।
জনৈক অভিষেক ব্যানার্জিটা কে? না না, ইডি সিবিআই দিয়ে তো সব জিনিস ধরা যাবে, এটা তার মানে কি সে নিরপরাধ হয়ে গেল নাকি? পশ্চিমবাংলায় যে ঘটনাগুলো ঘটেছে, পশ্চিমবাংলায় দিনে দুপুরে যে ঘটনাগুলো ঘটছে, সেগুলো ভাইপো জানে না? ভাইপো কি চোখে ফেট্টি বেঁধে আছে? বড় বড় কথা বলছে। চাকরির পরীক্ষা, চাকরি বিক্রি হয়েছে, ভাইপো জানে না? কালীঘাটের কাকুটা কে? এসব বেরোবে আসে আগামী দিনে। কালীঘাটের কাকু বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দলের ডেমি ক্যান্ডিডেট ছিল? প্রত্যেকটা রাজনৈতিক দল ডেমি ক্যান্ডিডেট দেয়। এটা একবার প্রশ্নটা ভাইপোকে করবেন না, ভালো লাগবে। উনি কি উত্তর দেন জিজ্ঞেস দেখবেন না।
দাদা, একেবারে অন্য প্রসঙ্গে আসবো। রাজ্য রাজনীতিতে এখন চর্চার বিষয় মীনাক্ষী মুখার্জি এবং কুণাল ঘোষ। মীনাক্ষী মুখার্জি একেবারে প্রকাশ্য সভা থেকে দাঁড়িয়ে কোট আনকোট শুয়োরের বাচ্চা বললেন tmc মুখপাত্রকে, কিন্তু তিনি কুণাল ঘোষের নাম দেননি। তারপরেও কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে তিনি বোঝাচ্ছেন যে তার বাবা ডাক্তার ছিলেন, ওটা ছিলেন না,
দেখুন, আমি একটা কথা বলি, কারোর ওপরই খারাপ ভাষা প্রয়োগ করাটার বিরোধী আমি, কিন্তু তৃণমূলের ওপরে যেহেতু প্রয়োগ করেছে, তাই আমি মীনাক্ষীকে কোনো রকম ভুল বা খারাপ কিছু বলবো না। সেটা কেউ যদি তৃণমূলের ওপর প্রয়োগ করে আমি তাকে সমর্থনই করব, কারণ তারা না, তারা এই ভাষাটা পাওয়ার যোগ্য।
কিন্তু তিনি তৃণমূলের মুখপাত্র বলেছেন।
তারা এই ভাষায় আক্রমণ করাটা, এর থেকেও খারাপ ভাষায় আক্রমণ করাটা তৃণমূলের জন্য, এটা তৃণমূলের নেতারা এটা এটারই যোগ্য।
এটা আমি মনে করি।
কিন্তু মীনাক্ষী মুখার্জি ওখানে কোনো নাম না মানে নেননি, তারপরেও কুণাল ঘোষ ডিফাইন করছেন যে তিনি সেটা নন, তাও সাংবাদিক সম্মেলন করে।
দেখুন, দেড় বছরের জেল খাটা আসামি সারদার টাকা চুরি করা, তা তিনি কি ডিফাইন করবেন সেটা দিয়ে আমাদের কিছু যায় আসে না। মীনাক্ষীর ব্যাপারে একটা কথা বলবো, তিনি যদি কোনো তৃণমূল নেতাকে উদ্দেশ্য করে বলে থাকেন তাহলে আমি ওনাকে সমর্থনই করব। যদিও বা আমি কোনো সময় খারাপ ভাষা প্রয়োগ করা পছন্দ করি না বা করি না, তবে এটা তৃণমূলের ওপর প্রয়োগ করাটা উচিত বলে আমি অন্তত মনে করি, তৃণমূল যারা করেন।
কিন্তু দাদা, এই যে তৃণমূলের পক্ষ থেকে একাধিক পোস্ট করা হচ্ছে ইতিমধ্যেই যে বামপন্থীরা সৌজন্যতা ভুলে গেছে, অন্যদিকে আমরা একটি চিত্র দেখতে পেলাম বামপন্থী নেতাকে জুতো খুলে পেটানো হচ্ছে একজন তৃণমূলের নেত্রীর দ্বারা, সেই জায়গায় সৌজন্যটা কোথায়?
পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে সৌজন্য রাখা উচিত নয় বলে আমি মনে করি। অন্য কোনো রাজনৈতিক দল সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না। তৃণমূলের সাথে যত সৌজন্য রাখা হবে তত ওরা চুরি, জোচ্চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন এগুলো করার সুযোগ পেয়ে যাবে। তৃণমূলের সাথে যদি কেউ সৌজন্য করতে যায়, সেই সৌজন্যতার সুযোগ নিয়ে তৃণমূল আরও চুরি করতে যাবে। ওদের সাথে কেউ সৌজন্যতা করে? এইটাই তো সব থেকে বড় ভুল হয়ে যাচ্ছে রাজনীতিতে।
কিন্তু দেবাংশু তো একেবারেই পোস্ট করছেন যে বামপন্থী নেতাদের নামের আগে যদি এই শব্দটা বসানো হয় সেক্ষেত্রে ভালো লাগবে তো।
দেবাংশু কি করছে সেটা তো আমার জানার দরকার নেই। আমি বলছি তৃণমূলের আগে যদি তৃণমূলের সাথে কথাবার্তা বলার জন্য বা তাদের সাথে থাকার জন্য যদি সৌজন্যতা বোধ করতে হয়, তাহলে পশ্চিমবাংলা আরও অধঃপতনে চলে যাবে। ওদেরকে মানুষ বলেই কেউ কারোর ধরা উচিত না। এখন গায়ের জোর আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, টাকা আছে, পিটিয়ে ভোট লুট করে মেরে তাদের সংসার চলছে। যেদিন চলে যাবে সেদিন যে কি অবস্থা হবে সেটা তখন তারাই বুঝতে পারবে।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, কুণাল ঘোষ একেবারে ফেসবুকে চ্যালেঞ্জ করেছেন মীনাক্ষী মুখার্জিকে যে সামনাসামনি বসে কথা হোক, কে কার বাচ্চা দেখা যাবে।
মীনাক্ষী কেন ইয়ে চোরটার সাথে কথা বলতে যাই? আমি তো মীনাক্ষী দেবীকে বলবো যে আপনি ওর সাথে কথা বলতে যাবেন কেন? চোরের সাথে কথা বলতে যাবেন? তাই হয় নাকি?
কিন্তু কুণাল ঘোষের
এগুলোকে পশ্চিমবাংলা থেকে পুরো বিদায় করে তাড়াতে হবে। ক্ষমতা যেদিন যাবে এরা বাংলারও বাইরে চলে যাবে, এই ব্যবস্থা করতে হবে।
কিন্তু দাদা কুণাল ঘোষের পোস্টের কমেন্টে গেলে দেখা যাবে কুণাল ঘোষ একাধিক জনগণকে একাধিক রিপ্লাই করেছেন খা ডট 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 ছেড়ে, সেক্ষেত্রে সৌজন্যতা কোথায়?
দেখুন, কুণাল ঘোষের থেকে তো সৌজন্যতা কেউ শিখতে যাবে না।
তিনি তো বয়সে বড় হয়,
পুলিশে শুনুন, কে বলে সে বড় হয় সেটা তার শুনুন, যা যিনি বয়সে বড় হয় তার এটা বোঝা দরকার, তার এটা বোঝা দরকার।
তিনি দাবি করছেন, তিনি দাবি করছেন পোস্ট করে।
যিনি বয়সে বড় হয় তিনি অন্যের বাড়িতে লোক পাঠিয়ে মারতে পাঠিয়ে দেবেন, লোক কাউকে খুন করতে লোক পাঠিয়ে দেবেন, কাউকে অমুক করতে লোক পাঠিয়ে দেবেন, সেটা কি করে? তার যিনি বয়সে বড় তার তো এটা সবার আগে বোঝা উচিত।
তাহলে কুণাল ঘোষ কি কথাটা ডিজার্ভ করে?
আজকে আজকে অনুব্রত মণ্ডল বয়সে বড়, অনুব্রত মণ্ডল পুলিশকে কি বলছে? অনুব্রত মণ্ডল যে ভাষাটা বলেছে পুলিশকে, এটা তো তৃণমূলের ভাষা। সেই ভাষাটা আপনি সেই ভাষাটা আপনি আপনার চ্যানেলে চালাতে পারবেন না, চালালে আপনার বিরুদ্ধে কেস হবে। তো এটা কার ভাষা? তো অনুব্রত মণ্ডল যে ভাষাটা বোঝে তাকে সেই ভাষা বোঝাতে হবে, কুণাল যে ভাষাটা বোঝে তাকে সেই ভাষা বোঝাতে হবে।
তাহলে আপনার কথা মতন কুণাল ঘোষের এটা প্রাপ্য?
আপনি এখন যদি কুণালকে রবীন্দ্রনাথের ভাষা বোঝাতে যান তা আপনি পারবেন? এটা সম্ভব? আজকে অনুব্রত মণ্ডল কি রবীন্দ্রনাথের ভাষা বোঝে? কুণাল ঘোষ কি রবীন্দ্রনাথের ভাষা বোঝে, নজরুলের ভাষা বোঝে? তারা যে ভাষা বোঝে তাকে সেই ভাষা বোঝাতে হবে। কোনো অন্যায় কাজ করেননি মীনাক্ষী দেবী, অবশ্যই প্রাপ্য, অবশ্যই প্রাপ্য।
আপনার মতে সেটা প্রাপ্য কুণাল ঘোষের?
কুণাল ঘোষ যা করেছে তাতে, এবং খুব কম হয়েছে, আরো বেশি হওয়া উচিত ছিল, আরো বেশি হওয়া উচিত ছিল। অনুব্রত মণ্ডল যে ভাষাটা ব্যবহার করেছে, করতেই থাকবে, এটাকে থামাতে পারবেন না। আপনি কত আইন, কত আদালত, কত পুলিশ করবেন, কত করবেন, এরা তো করেই যাবে। এদেরকে থামানোর কি উপায়? তাই এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষা বোঝাতে হবে। এরা সোজা ভাষায় বলবে না, এরা সোজা ভাষা বুঝবে না, এরা রবীন্দ্রনাথ নজরুল বুঝবে। এরা যে ভাষাটা বোঝে এদেরকে তো সেই ভাষা বোঝাতে হবে। ভদ্র ভাষা বোঝে নাকি তৃণমূল?